মহান বিজয় দিবসের ছুটির পর আজ আবার লেনদেন শুরু হয়েছে। ঢাকার পুঁজিবাজারে আজ পজিটিভ ট্রেন্ডে লেনদেন শেষ হয়েছে। একই সঙ্গে আগের কার্য দিবস থেকে প্রায় দেড়শো কোটি টাকার লেনদেন বেশি হয়েছে। আজ ঢাকার পুঁজিবাজারে চারশো পঞ্চাশ কোটি টাকার লেনদেন হয়েছে। অন্যদিকে ঢাকার প্রধান সূচক ডিএসইএক্স পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো চব্বিশ পয়েন্টে অবস্থান করছে। আজ দুইশো দশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো দশটির এবং ছিয়াত্তরটির দর ছিল অপরিবর্তিত। আজ বাজারে যে ঊর্ধ্বমুখী বাজারে ছয়টি কোম্পানির শেয়ার দর সর্বোচ্চ বেড়েছে এবং এইসব কোম্পানি শেয়ার দর সর্বোচ্চ বেড়ে হল্টেড হয়েছে। এর মধ্যে রয়েছে বিএসসি, এই প্রতিষ্ঠানটির দর আজ আট টাকা পঞ্চাশ পয়সা বেড়ে তিরানব্বই টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। অন্যদিকে ফ্যামিলি ট্যাক্স বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায়, জেমিনি সি ফুড একশো বাহাত্তর টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে, পনেরো টাকা ষাট পয়সা দর বেড়েছে কোম্পানি। অন্যদিকে জিপিএস ইস্পাতের দুই টাকা দশ পয়সা দর বেড়ে তেইশ টাকা বিশ পয়সায়, হামি ইন্ডাস্ট্রিজের দর নয় টাকা তিরিশ পয়সা বেড়ে একশো তিন টাকা বিশ পয়সা এবং ওরিয়ন ইনফিউশনের দর তিরিশ টাকা চল্লিশ পয়সা বেড়ে তিনশো আটাত্তর টাকা ষাট পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুটি প্রতিষ্ঠানের নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে, বিশেষ করে ওরিয়ন ইনফিউশন এটার কারসাজির অভিযোগে জরিমানা করেছিল, আর হামি ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটির কিন্তু ফ্যাক্টরি সংক্রান্ত এবং উৎপাদন নেই এরকম একটি প্রতিষ্ঠানের দর হল্টেড হয়েছে। সুতরাং অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ফ্যামিলি ট্যাক্সও ঠিক সেম, এই প্রতিষ্ঠানটিরও কারখানা বন্ধ রয়েছে এবং এই কিছু এখনও আগের মতো দেখা যাচ্ছে যে কিছু শেয়ারের দর বাড়ছে, কিন্তু অন্যান্য শেয়ারগুলোর দর বাড়া কিন্তু স্বাভাবিক ছিল, কারণ ওই সব প্রতিষ্ঠানের দর বরঞ্চ আরও অবমূল্যিত অবস্থায় রয়েছে। আজ যদি লক্ষ্য করি যে আইসিবির ব্যাংক হিসাবে জমা হয়েছে ঋণের অর্থ, অর্থাৎ তিন হাজার কোটি টাকার যে ঋণ দিয়েছে বাংলাদেশ ব্যাংক, বারোই ডিসেম্বর মঞ্জুরিকৃত ঋণের অর্থ আইসিবির ব্যাংক হিসাবে জমা হয়েছে। সোমবার আইসিবির পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এই আইসিবির বিনিয়োগকে কেন্দ্র করে কিন্তু পজিটিভ ট্রেন্ড এখন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ একটি বার্তা দিয়েছেন যে এ ক্যাটাগরির কোম্পানিতে বিনিয়োগ করার জন্য, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু দেখা যাচ্ছে যে ভালো মৌলভিত্তির এবং এ ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলোর দর কিন্তু বেশ ঊর্ধ্বমুখী রয়েছে। অন্যদিকে ব্লুমবার্গ টেকসই উন্নয়ন তালিকায় পুঁজিবাজারের দশটি প্রতিষ্ঠান স্থান করে নিয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর দশটি কোম্পানি বাংলাদেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত। বাংলাদেশ কর্পোরেট জগতের টেকসই উন্নয়নের বিষয়টি সম্প্রতি প্রকাশিত ব্লুমবার্গের হালনাগাদ তথ্যে উঠে এসেছে।
এই তালিকায় স্থান পাওয়া দশটি স্থানীয় প্রতিষ্ঠানের ছয়টি দেশীয়ভাবে বিকশিত প্রতিষ্ঠান। তালিকায় অন্তর্ভুক্ত তিনটি প্রতিষ্ঠান হল B S R M steel limited, Lafarge Holcim Bangladesh ও এমজেএল বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের টেকসই উন্নয়ন প্রকাশ অনুযায়ী এই তালিকায় মনোনীত বাকি সাত প্রতিষ্ঠান হল B A T Bangladesh, Grameenphone, Marico Bangladesh, BRAC Bank, I D L C Finance, Square Pharmaceuticals, Walton Hitech Industries. এই অর্জন প্রতিষ্ঠানগুলোর প্রযুক্তিগত উদ্ভাবন ও তুলে ধরে, যেমন বিএসআরএম পানি পুনর্ব্যবহার ও বায়ু দূষণ রোধে উদ্ভাবনী পদ্ধতি গ্রহণ করেছে। এই ছিল একটি পজিটিভ কোম্পানিগুলোর সম্পর্কে একটি খবর। এখান থেকেও কিন্তু পুঁজিবাজার ভালো কোম্পানি বাছাই করতে গেলে এই দশটি প্রতিষ্ঠান কিন্তু সবার আগে আসবে। ওদিকে বুধবার স্পট মার্কেটে যাচ্ছি তিন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানগুলো হলো বেক্সিমকো, গ্রিক সুকুক বন্ড, এরপরে ইফাদ অটোস এবং মুন্নু অ্যাগ্রো। আর উৎপাদনে ফিরেছে ন্যাশনাল টি। পুঁজিবাজারে তালিকাভুক্ত এই ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড উৎপাদনে ফিরেছে। দশ ডিসেম্বর তাদের কাজ শুরু করেছে বলে জানিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে প্রতিষ্ঠানটি এ তথ্য জানিয়েছে। অন্যদিকে ইন্দো বাংলা ফার্মার পর্ষদ সভার তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী বাইশ ডিসেম্বর। আর তিন প্রান্তিক প্রকাশ করবে পিপলস লিজিং একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ এবং তিরিশ জুন দুই হাজার চব্বিশ এবং তৃতীয় প্রান্তিক তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করবে। এই জন্য আগামী বাইশ ডিসেম্বর পর্ষদ সভা করবে প্রতিষ্ঠানটি। অন্যদিকে সাত কোটি টাকার শেয়ার বিক্রি করবে আইসিবির কর্পোরেট উদ্যোক্তা পরিচালক। কোম্পানির কর্পোরেট উদ্যোক্তা পরিচালক বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে একুশ কোটি চুরানব্বই লাখ অষ্টআশি হাজার সাতশো অষ্টআশিটি শেয়ার রয়েছে। এখান থেকে এই কর্পোরেট উদ্যোক্তা পরিচালক দশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে। অন্যদিকে ওয়াইজ স্টারের নিকট রিং সাইনের শেয়ার বিক্রির চুক্তি বাতিল করা হয়েছে। লোকসান কাটাতে পারেনি ফুয়াং ফুডস। অন্যদিকে পুঁজিবাজারে স্থানীয় বিনিয়োগকারী বাড়লেও বিদেশি বিনিয়োগকারী কিন্তু কমেছে। এছাড়া যে সার্বিক অবস্থা, তাতে কিন্তু পুঁজিবাজারে এই যে পজিটিভ ট্রেন্ড তা অব্যাহত থাকবে কিনা তার ডিপেন্ড করছে। হয়তো দু একদিনের মধ্যেই বোঝা যাবে যে এই আপ ট্রেন্ড আপ ট্রেন্ড হয়তো সবসময় থাকবে না, কিন্তু কিছুদিন যাতে অন্তত আপ ট্রেন্ডে থাকার পরে কারেকশন সেরকম মুডে যায় বা সেরকম হয়, কিন্তু এক নাগারে একদম বাজার যে তলানিতে চলে যায় সেই ধারাবাহিকতা যদি না থাকে তাহলে বাজারে পজিটিভ কিছু আশা করছেন বিনিয়োগকারীরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।